জন্য ধন্যবাদ। এখানে সর্বাধুনিক ডিজাইনের সকল প্রকার আসবাবপত্র, বক্স খাট, সোফার set, dressing table, dining set, আলমারি, ওয়ার্ড্রোব, ক্যাবিনেট ও মাদ্রাসা ডেস্ক চাহিদা অনুযায়ী প্রস্তুত করা হয়। দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। স্বত্বাধিকারী মোহাম্মদ আল এহসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শুরু করলাম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে একটি বক্স খাট। এটি সাইজ হলো 4 হাত বাই 5 হাত, ফুটের হিসাবে 6 ফিট বাই 7.5 ফিট। সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ দিয়ে আমরা প্রস্তুত করেছি। কাঠের সাইজগুলো পাক্কা 2 ইঞ্চি কাঠ দিয়ে, সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠ দিয়ে, মধ্যে দুটা টাসা বা হাঁস গুঁড়া। তারপরে আমরা এই যে ডয়ার দুটো দুপাশে রাখা হয়েছে, সুন্দর করে এখানে মোবাইল টোবাইল অনেক কিছু রাখতে পারবেন। এটি সম্পূর্ণ হাতে খোদাই করা এবং হ্যান্ড পলিশ, এটা চার্জ বানিশ আমরা বলে থাকি, রং ছাড়া কাঠ কালার, সম্পূর্ণ অরিজিনাল আকাশি। এবং পাশাপাশি আরেকটি খাট, এটি একই মালিকের। ওনারা আমাদের কাছ থেকে আগে ক্যাবিনেট এবং আরেকটি ক্যাবিনেটের সাথে মনে হয় একটি আলমারি নিয়েছিল। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সৌদি আরব প্রবাসী সিন্দুরা গ্রামের আব্দুর রহিম ওরফে নাইম ভাই, উনি অর্ডার করেছিলেন। আমরা সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে এটিও হাতে খোদাই করা এবং হ্যান্ড পলিশ, সম্পূর্ণ অরিজিনাল আকাশি কাঠ দিয়ে প্রস্তুত করেছি। পাক্কা 2 ইঞ্চি বুটের মধ্যে নকশাগুলো করা হয়েছে। আমরা অন্য কোনো কাঠ দিই না, শুধু ছানিটা অন্য কাঠের হয়। দুপাশে দুটো তালা এবং মধ্যে 5 mm গ্লাস এবং একটি লক দিয়ে দিয়েছি। এটিও সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়া এবং আমাদের ফেসবুক পেজ আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজারের সাথে রাখার জন্য। আমাদের ঠিকানা আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার, লঞ্চঘাট রোড, ব্রাহ্মণবাড়িয়া। স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, আপনারা অবশ্যই প্রয়োজনে যোগাযোগ করবেন দেশ এবং দেশের বাহির থেকে। নাম্বার দুটি হলো 01824609897 এবং 01754101281। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।